নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিওয়। আর এখন সকালবেলা প্রচণ্ড রোদ উঠেছে, আর পায়রাগুলোকে একটু রোদে দিয়েছি আজকের। গরম তো কী হয়েছে, তবু পায়রা একটু রোদ খাওয়ানো দরকার আছে, নাহলে পায়রা শরীরে টেম্পার ঠিকঠাক থাকে না। তা সেই জায়গা থেকে বন্ধুরা আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। পায়রা যেহেতু রোদে আছে, পায়রাকে মানে আমি কি জল খাইয়ে পায়রাকে রোদে রাখি সেইটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তবেই বুঝতে পারবেন পায়রা যেই রোদে আছে পায়রা লু লাগবে না এবং পায়রা সুস্থও থাকবে। দেখুন পায়রাগুলো শুধু জল দেওয়ার অপেক্ষা, সব কেমন লাইন দিয়ে জল খাওয়ার জন্য শুধু আমার দিকে তাকিয়ে আছে, জল দেওয়ার অপেক্ষা, বাটিয়ে কোনো জল নেই, ফাঁকা। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আপনাদেরকে জলটা বানিয়ে দেখাই কি জল দিই পায়রা এই রোদ্দুরে থাকে, তবু পায়রার লু লাগে না বা গরম লাগে না, পায়রার অনেকটা শরীর সুস্থ থাকে, পেট ঠান্ডা রাখে। চলুন জলটা বানিয়ে রাখি। অ্যাকচুয়ালি কী বলুন দিনি বন্ধুরা, পায়রাকে যদি ভালোবাসি তাহলে পায়রাদের জন্য এইসব পয়সা কড়ি কিছু লাগবে না, জাস্ট একটু পাতা নাতার ব্যাপার। একটু বাড়ির আশেপাশেই থাকে এই গাছগুলো, একটু লক্ষ্য করে নিয়ে এসে শুধু দেয়া, আর কিচ্ছু না। এইটুকুনি তো করতে পারো পায়রার স্বার্থে, পায়রাকে যদি ভালোবাসেন। আর আমিও তো ভিডিও করছি আপনাদের জন্য, কারণ একটাই, যদি কোনো অজানা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে পারি তাহলে কী হবে, পায়রাদের উপকার আসবে। তা চলুন বন্ধুরা এবার জলটা বানাই। বন্ধুরা এখন চলে এসেছি পাখির ঘরে, তাই জল নিয়ে নিয়েছি এক বালতি, আর এখানে হচ্ছে জল নিয়েছি ধোয়ার জন্য, বাটিগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আপনাদেরকে দেখাই কত ফিঞ্চ পাখি আছে। দেখুন আমার কাছে ফিঞ্চ পাখি যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফিঞ্চ পাবেন অ্যাভেলেবেল আমার কাছে, বিভিন্ন প্রজাতির ফিঞ্চ, যে কোনো প্রজাতির ফিঞ্চ অর্ডার করলেই পাবেন। যেমন এখানে আছে গোল্ডেন ফিঞ্চ, আর এখানে আছে অর্ডিনারি ফিঞ্চ। দেখুন কত ফিঞ্চ আছে, প্রত্যেক ঘরে ফিঞ্চ ভর্তি। আর এই সাইডেও একটা ঘর আছে, এখানেও দেখুন বেঙ্গলি ফিঞ্চ, এখানেও বেঙ্গলি আছে অনেক। ফিঞ্চ প্রজাতির যত রকম পাখি পাবেন বন্ধুরা আমার কাছে। তা চলুন কথা না বাড়িয়ে এবারে জলটা রেডি করে ফেলি। তা বন্ধুরা দেখুন পাতাটা ভালো করে লক্ষ্য রাখুন, বুঝতে না পারলে কমেন্ট করুন, এবং আপনাদের ওখানে কি এই পাতাটার নাম বলে অবশ্যই কমেন্টে বলুন। এটাকে আমাদের এখানে বলে পিমলেট পাতা, ঠিক আছে? এটাকে বলে পিমলেট পাতা। এই পাতাটার অনেক উপকারিতা আছে, আপনাদের সামনে দেখাচ্ছি কীভাবে বানাতে হয়। তা প্রথমে আমি পাতাটাকে ভালো করে ওগুলো ওগুলো ধুয়ে নেবো, এইভাবে জলে ভালো করে ধুয়ে নেবো। ভালো করে ধুয়ে নেবেন জলটা, যাতে না পাতায় কোনো পোকার লালা ফালা না থাকে। ভালো করে হালকা করে জলে ভালো করে ডুবিয়ে ধুয়ে নিতে হবে।
এবার এইভাবে ভালো করে কলের জলে ধুয়ে নিলাম। পাতা ধোয়া কমপ্লিট। এবার পাতাটাকে ভালো করে দু হাত দিয়ে ওগড়ে নেবো এইভাবে। এইভাবে ওগড়ে নিলে এর থেকে একটা লালা বাড়াবে। এই দেখুন আটা আটা মতো দেখতে পাচ্ছেন পড়ছে, দেখতে পাচ্ছেন পড়ছে জলের মধ্যে। আবার এরকম হাত পাকিয়ে নেবো, নিয়ে আবার মাঝে জলে এরম দেবো, দিয়ে আবার এই লালা মতো বাড়াবে। এটাকে বলে কিন্তু পিমলেট পাতা বন্ধুরা। আপনাদের ওখানে দেখবেন বাড়ির আশেপাশে হয়ে থাকে, সকালবেলা মানুষই খায় খালি পেটে শরীর ঠান্ডা রাখার জন্যে, খুবই উপকারিতা যেটা জিনিস এই পাতাটা। আর এখানে বাড়িতে যারা গুরুজন ছিল, বয়স্করা ছিল, তারা খেত। আমার দিদার যখন বেঁচে ছিল তখন আমাদেরকে এই সকালবেলা করে এই জল করে দিত, মনে আছে। আমার মা যখন ছিল তখন ওই বানাতো এইসব জল। আর মাও নেই আর দিদাও নেই, সব মারা গিয়েছে। তা সেই জায়গা থেকে বন্ধুরা এই জিনিসগুলো শেখা ছিল মায়ের কাছ থেকে বলেই আজকের পায়রাগুলোকে সুস্থ রাখতে পারি। মা তো অনেক দিন আগেই মারা গিয়েছে আমার, ঠিক আছে। সেই জায়গা থেকে ছোটোবেলায় যে মা এই জল করে খাওয়াতো, পিমলেট পাতার জল, আমরা তখন এই হরর করতো বলে সিগনির মতো খেতাম না, আটকা উঠতো, তবু বোকা বই করে খাওয়াতো। কারণ মা চায় সবসময় তার সন্তান ভালো থাকুক, তেমন আমরাও চাই। আমরা যেহেতু পায়রা ভালোবাসি, পায়রাকে সুস্থ রাখতে আমরা এই জিনিসটা করতেই পারি। এ তো কোনো গাছ গাছড়ার ব্যাপার, এখন ওষুধ পালা নয় তো বন্ধুরা। আমি শুধু বলছি যে আপনি এই ওষুধ মারুন, ওই ওষুধ মারুন। যদি পায়রার স্বার্থে একটু আপনারা যদি এইসব বানিয়ে খাওয়াতে পারেন, আশা করি পায়রা ভালো থাকবে। আমার আর কিছু বলার নেই বিশেষ কিছু, কারণ একটাই, অনেক লোক অনেক কিছু জানে, আমি একটা ছোট্ট পায়রাওয়ালা, সেই জায়গা থেকে একটা পায়রার পরিষেবা দেওয়ার জন্যই আপনারা সাপোর্ট করছেন, ভিডিও বানাই, ভালো লাগেও আপনারা সাপোর্ট করেন ভিডিও বানাতে। তো সেই জায়গা থেকে ভিডিও যেটুকুনি জানি শেয়ার করি। তা জল রেডি হয়ে গেছে বন্ধুরা, এবারে চলুন পায়রাদেরকে দেবো, পাখিদেরকে দেবো, সবই দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা একটু লাল মতো ভাব হয়ে গেছে। তা প্রথমে আমি পাখি থেকে দেওয়া শুরু করছি। এই দিয়ে দিলাম এই ঘরে, আবার এই তুলে নিলাম, তুলে নিয়ে পাতাগুলো একটু হাত দিয়ে ধরে নেবো, নিয়ে আবার এই ঘরটায় দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। এবারে আমি আবার তুলে নেবো একটা বাটিয়ে, নিয়ে আবার পাতাগুলো এরকম তুলে নেবো। থাকলেও কোনো অসুবিধা নেই, তবু পাখি একটু ভয় পাবে পাতাগুলো থাকলে খেতে। তো বন্ধুরা এই জল দিয়ে দিলাম।
জল দেওয়া হয়ে গেল এই ঘরটা, এবার ওই ঘরটাই দেবো। তো বন্ধুরা এবারে এই ঘরটাই দেবো ফিঞ্চে, অর্ডিনারি ফিঞ্চে, ফিঞ্চেসের জল দিয়ে দিলাম। এরপরে দেবো গোল্ডেন ফিঞ্চে, এখানে গোল্ডেন ফিঞ্চ আছে দেখুন, গোল্ডেন ফিঞ্চের জল দিলাম। এবারে বেঙ্গলি ফিঞ্চ আর ফিঞ্চ আছে এতে, গোল্ডেনও আছে দু একটা, এই দিয়ে দিলাম। এবারে পাখির জল দেওয়া হয়ে গেল, এবারে পায়রাগুলোর জল দেবো, চলুন। তো বন্ধুরা এইবারে পায়রাগুলোকে দেবো। পায়রার এই বাটি জল তুলে নিয়েছি, পাতাগুলো একটু ছেঁকে নিচ্ছি, দু একটা পাতা এতে আছে, ছোটো ছোটো টুকরো হয়ে চলে এসছে। তো এবার চলুন দেখুন কেমন খাবে দেওয়া আমারতে। দেখুন বন্ধুরা, পায়রা রোদ্দুরে আছে, এসে পায়রা কেমন জল খাচ্ছে। আর এই জল খাওয়া মানে শরীর ঠান্ডা, একদম পায়রা ফিট থাকবেই। যদি পায়রাকে ভালোবাসেন, সামান্য জিনিস বন্ধুরা করতেই পারেন, দেখবেন করে যদি ভালো লাগে তারপরে দেখবেন যে হ্যাঁ দেবেন, কি আছে। গরমের সময় সপ্তাহে একদিন দুদিন দিলেই হবে, এ তো সেই ওষুধের মতো নয় যে পার্টিকুলারলি দিলে তার সাইড এফেক্ট আছে। এ তো আয়ুর্বেদিক জিনিস, গাছগাছরা পায়রাকে ভালোবাসলে দিতেই পারেন, কোনো ব্যাপার না। আমি দিই, ভালো থাকেও পায়রা, সেই জন্য আমি ভাবি আপনাদের সঙ্গে শেয়ার করি জিনিসগুলো। তাই আপনারাই বলবেন আমি যে শেয়ার করছি এটা আমার করা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, আপনারাই কমেন্টে বলবেন যে না দাদা আপনার সব বানানো ভিডিও সব ভুল হচ্ছে। আমি তুলে ধরার কারণ যে আমি যে পায়রাটা পুষি, আমার পায়রা কীভাবে সুস্থ রাখি, সেইটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরার কারণ একটাই। যদি আপনারা যারা জানেন না তারা যদি কি আছে একদিন টেস্ট করে দেখবেন, না যদি ভালো লাগে করবেন না। কিন্তু আমার মনে হয় তো একবার ছোট ভাইয়ের কথা শুনে একবার এই জলটা পায়রাকে খাইয়েই দেখতে পারেন কত সুন্দর পায়রা থাকবে। দেখুন জল শেষ হয়ে গেছে, আবার জল দিয়ে দিলাম সত্যি করে। এখানে বোধহয় সবাই খাওয়া হয়ে গেছে, সেই জন্যে আর আসছে না। তা যাও চলো এবার ওপরে যে খাঁচার ওপরে যে পায়রাগুলো আছে ওগুলোকে দিই। তা বন্ধুরা জল নিয়ে নিয়েছি আর এই ওপরে দিয়ে দিলাম। আর দেয়া মারতে দেখুন কেমন পায়রাগুলো ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে, দেখুন দেখুন। আর কি রোদ্দুর কি গরম বলো দিন বন্ধুরা, এই জল খাবে আর পায়রা সুস্থ থাকবে, একদম কোনো লু লাগবে না পায়রা, একদম পায়রা ফিট থাকবে। আমরা শুধু একবার বানিয়ে দেখুন জলটা, এর অনেক উপকারিতা আছে। পায়রা শরীর ঠান্ডা থাকবেই, আর পায়রা যেমন খাবে তেমন পায়রা উড়বে ফুটবে সবই ঠিক থাকবে। আর নাহলে পায়রা হিট হয়ে গেলে, গরম লেগে গেলে পায়রা খাওয়া কমে যাবে, অনেক কিছু প্রবলেম হয়। তা বন্ধুরা ভিডিওটা বানালাম, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান বা আমার কাছে কিছু জানতে শেখেন, তা সেই জায়গা থেকে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট থাকলো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ একটাই বলি, আমি যদি কিছু নতুন আবার ছাড়ি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে। বেল বাটনটা বাজিয়ে দেবেন। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের পায়রা সুস্থ রাখার স্বার্থে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আর পায়রাকে গাছগাছড়ার মধ্যে পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করবেন, যাতে পায়রা অনেক দিন লংজিভিটি করে। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা।